ছোট ভাই রনি ও বোন রিমা একটি গভীর জঙ্গলে ভ্রমণে যায়। একদিন তারা একটি পুরনো মানচিত্র খুঁজে পায়, যেখানে একটি গোপন মন্দিরের চিহ্ন রয়েছে। উত্তেজিত হয়ে তারা জঙ্গলের ভিতরে গভীরে যাত্রা শুরু করে। পথে তারা বিভিন্ন প্রাণী, হরিণ, বানর এবং একটি বড় ব্যাঙের সঙ্গে দেখা করে। হঠাৎ ব্যাঙটি তাদের আক্রমণ করে, কিন্তু রনি তার চতুরতা দিয়ে একটি লতার ফাঁদ বানিয়ে ব্যাঙকে ধরে ফেলে, আর রিমা তার দ্রুত গতি দিয়ে পথ খুঁজে বের করে। মন্দিরে পৌঁছে তারা একটি রহস্যময় তালা দেখে, যা একটি সোনার চাবি দিয়ে খোলা যায়। চাবিটি খুঁজতে গিয়ে তারা একটি গভীর গর্তে পড়ে, কিন্তু সাহসী হয়ে রিমা একটি লতা ধরে দুজনেই উঠে আসে। গর্তের মধ্যে একটি প্রাচীন বাক্স পাওয়া যায়, যেখানে সোনার চাবি লুকিয়েছিল। চাবি দিয়ে তালা খোলার পর মন্দিরের ভেতর থেকে একটি আলোকিত পাথর বের হয়, যা জঙ্গলের আলো ফিরিয়ে দেয়। তাদের ফিরে আসার সময় পাথর খসে পড়ে, কিন্তু রনি ও রিমা একত্রে দৌড়ে বেরিয়ে আসে। শেষে তারা গ্রামে ফিরে গল্প শেয়ার করে এবং জঙ্গলের শান্তি ফিরিয়ে আনে। শিক্ষা: দলের সঙ্গে সাহস আর চতুরতা জয়ের মূল মন্ত্র। এরকম মজার ও শিক্ষামূলক কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।